যে আপনারা অনেকগুলো অধিদপ্তর মন্ত্রণালয় বিভিন্ন প্রতিষ্ঠানের সরকারি সরকারি কর্মচারীরা ঐক্যবদ্ধ ভাবে নিজেদের দাবি সুন্দরভাবে তুলে ধরেছেন এবং একটা ভালো ইনডোর প্রোগ্রাম আয়োজন করেছেন যেটা আমরা আহ্বান জানিয়েছিলাম যে অন্তত আগামী এক মাস আপনারা প্রেস ক্লাব সচিবালয় রাস্তায় আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল না করে সরকারকে স্থিতিশীল করতে সহযোগিতা করুন আপনারা সেই আহ্বানে সারা দিয়ে আজকে এই প্রেস ক্লাবের অভ্যন্তরে আপনাদের এই দাবিটি তুলে ধরেছেন এবং আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক ন্যায়সঙ্গত এই বৈষম্য নিরসন করার জন্যই আমরা এই আন্দোলন করেছি এবং আমরা চাই ছাত্র জনতা নাগরিককে রক্ত ত্যাগ এবং সংগ্রামের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশ নতুন ভাবে পরিচালিত হবে সেই বাংলাদেশ নতুন ভাবে গড়ে উঠবে সেই বাংলাদেশ পুরনো সংবিধান পুরনো আইন পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না আমরা নতুন সংবিধান রচনা করতে চাই আমরা উপনিবেশিক আইনগুলো বাতিল করতে চাই উপনিবেশিক প্রথা আমরা বাতিল করতে চাই এখানে হাস্যকর রেখে যে একজন আপনার এই টিফিন ভাতা 200 টাকা এখন কি টিফিন মানে কি আপনারা একটু আলগান নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেল 40 টাকা লাগে তাহলে কিন্তু 117 নাস্তার টাকা না তাহলে এই যে সেই মানদreturnData মনে লিখে গিয়েছেন আর এটা পরিবর্তন করেন আর আমাদের একটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে ঠিক

আমরা সরকারের পাশে আছি বিরোধী দল সাইড করার জন্য আমরা আছি কাজেই সরকার যখন ভাবে যে পুলিশ সুপার এসপি ডিসি এই উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্টেবল দিয়ে আমার কি দরকার ঠিক একই ভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমাদের কি দরকার এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টক শোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেকদিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি হয়ে গেছে দুর্নীতি সমাজকে গ্রাস করেছে কাজেই দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না একজন মানুষের পনেরো হাজার টাকা বেতন দেয়া কিভাবে আপনি বলবেন যে তারে সৎভাবে আমি ব্যক্তিগত আমার বেতন সর্বনিম্ স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা এখানে তো বেতনের স্কেল আট হাজার দুইশো টাকা সব মিলিয়ে ভাতা টাতা মিলে হচ্ছে পনেরো হাজার টাকা এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খাবারও কাজ করে কিংবা ডে লে সেও কিন্তু ছয়শ টাকা সাতশো টাকা তার মজুরি নেয় অবশ্যই তারাও হার পরিশ্রম করে আপনিও তো পরিশ্রমটা একইভাবে দিচ্ছেন তাহলে আপনার যে মানে এইটা তো আমাদের স্বীকার করতে হবে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি এক সরকারি চাকরি করেন আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত মধ্যবিত্ত কাজী তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় স্বজন পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে এটা সামাজিক বাস্তব এটা আমাদের অস্বীকার করা হয়ে নাই তো আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কিংবা অনিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে অবশ্যই আশা করি যে সরকার বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না কাজে তাদের পলিটিশিয়ানদের মতো ধাঁধামাজির চিন্তা ভাবনা নাই প্রথম আমি যেন বিশ্বাস করি যে তারা এই পে রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে বিশেষ করে আমি এখানে প্রথমে দেরি চাচ্ছি আমি ক্ষমা প্রার্থী যে অনেকগুলো মানুষ কষ্ট করেছে এই রুমে গাদাগাদি করে গরমের মধ্যে কিন্তু আমি যদি আপনাদেরকে বলি আসলে আমি জেল থেকে বেরোনো প্রায় ছয় তারিখ আমার দুটো বাচ্চা তারা দেখা যায় আমি অনেক সময় সকালে মানে বের হই ঘুমাই রাতে যে আমি দুইটা তিনটা আড়াইটা দিকে তাদের দেখা পাই অনেক তারা সকালবেলা বাবাকে খুঁজে তো আমি আমার পরিবারকে আসলে সময় দিতে পারছি না তুমি হয়তো দেখেন আমি একটু মানে সেলুনে যাবে একটু চুল দাঁড়িয়ে কাটাই দিই এটা একটা আমি ভয় করতে পারছি তুমি অনেক বললাম যে আমি মানে আমি অনেকগুলো বিষয়ের মধ্যে এগিয়ে যাচ্ছি যার ফলে আমার নিজের চেয়ে আমি বাইরের মানুষের প্রেফার স্বার্থের বিষয়টাকে প্রেফারেন্স দিচ্ছি যে এখানে অনেক কষ্ট হলেও ভাইদেরকে অনেক আগে আমি সময় দিয়েছিলাম আমি আসছি আপনাদের বিশেষ করে এখানে যেটা বৈষম্য হচ্ছে এটা একটা চরম বৈষম্য এটা একটা অমানবিক যে আমরা একসাথে আন্দোলন করলাম সচিবালয়ের লোকেরা প্রথমে আমাদেরকে বাইপাস করে তাদের সুবিধা অনুযায়ী তারা কিছু সুবিধা পেল চুপচাপ হয়ে গেল পরবর্তীতে বঙ্গভবন গণভবন কিংবা আরো কয়েকটা জায়গা থেকে তাদেরকেও টেনে নিয়ে আসালো আর আপনাদের পক্ষে থাকলো নাকি এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে আমি কেন ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকবো আমাদের দেশের এমপি মন্ত্রী বলেন সচি বলেন তাদের বুকের ব্যথা হলে অনেকে সিঙ্গাপুর চিকিৎসা থাইল্যান্ড চিকিৎসা লন্ডন চিকিৎসা আমার আপনার সর্বোচ্চ সেই ভরসা প্রাইভেটের মধ্যে ধরেন যদি তার ল্যাবিন পপুলার ইংরেসি না তারপরে আবার প্রাইভেট হসপিটাল গুলোতে যেটা বলছি যে যদি প্রাইভেট ধরেন আর ঢাকা মেডিকেল তবে সরকারি হসপিটাল আমাদের সেখানে লাস্ট ভরসা যেতে হয় সেই ঢাকা মেডিকেল যদি দেখেন আমার মনে হয় কম এরকম হসপিটাল আছে বারান্দায় মেঝেতে মস্তিষ্কের খুলি ভাই করা ওই রোগী বারান্দায় ভর্তি এখন ঢাকা মেডিকেল কেন এই লোকগুলো কিনে নিচ্ছে কারণ হা দুনিয়ার সমস্ত রুগী ঢাকা মেডিকেলের ডাইরেক্টর যেটা বলে ভাই সব জায়গায় রিভিউজ করলে আমরা রিভিউজ করতে পারি না আমাদের কাছে পাঠিয়ে দেয় তাহলে আমাদের দেশে অন্তত আটটা এই যে দশটা বিভাগ এই দশটা বিভাগীয় পর্যায়ে বিএস এভিনিউ কিংবা ঢাকা মেডিকেলের মতো দশটা মেডিকেল প্রয়োজন ঠিক দুঃখজনক নাই দেখি না যে একটা সুপার স্পেশালাইজড হসপিটাল করছে এটা কোরিয়ান এক্সিম ব্যাংক বা সোসিয়েটি 15000 কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে তোমাদের দেশে মানুষ ভালো চিকিৎসা পায় এই যে আমাদের যেটা চুরের খনি আমরা পেয়েছিলাম এইখানে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম করেছে এবং ওদের কমিটমেন্ট ছিল আরেকটা হসপিটাল করা ওরা ওরা সরে গেছে আর তো নিশ্চয়ই এই যে দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে বসে আছে এই সরকার যদি আমাদের তাদের আপনারা যেমন আমাকে এখানে ইনভাইট করেছেন যে আমরা আন্দোলন করেছি সরকারের সাথে আমাদের সরাসরি যোগাযোগ আছে আমাদের ছাত্র বন্ধু থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত খুব ক্লোজলি ছিল তাদেরকে আমরা সরকারে পাঠিয়েছি আমাদের চিন্তা ভাবনার প্রতিফলন বা বাস্তবায়ন করার জন্য সেই জায়গা থেকে আপনারা মনে করেছেন এটা তুলে ধরার জন্য আমি কিছুটা রোল প্লে করতে পারি আমার রোলটা আমি নেব কিন্তু সরকারের যখন একটা মানুষ আপনার বন্ধু কাছের লোক যখন একটা উচ্চ পর্যায়ে চলে যায় তখন সে একটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী নীতি তাকে গ্রহণ করতে হয় আমরা আমাদের আমি জনগণের পার্টি হিসেবে আমি তো এমপি মন্ত্রী হইনি কাজে আমরা এখন রাজনীতি করছি জনগণের অধিকার আদায়ের জন্য জনগণের পাশে থেকে কথা বলে জনগণের পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রন সিস্টেম ঠিক হবে একটা সঠিক নির্বাচন হবে সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই তার জন্য তার অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি কাজ করব এবং আমার অনেক অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে এখনwidetilde হয়েছে আমরা নেতৃত্ব পর্যন্ত তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমরা আপনাদের তাদের সাথে থাকব এবং আপনাদের দাবি দাও বাস্তবে নামা পর্যন্ত আপনাদের পাশে আছি আমরা একটা আমরা আপনাদের বলি আমরা চাই ঢাকা মেডিকেলে কোন মানুষ চিকিৎসা নিতে গিয়ে একটা গরীব মানুষ একটা অসহায় মানুষ তার দরেন গ্রাম থেকে একটা মাঝাবাঙ্গা রোগী নি আসছে কিংবা একটা কূপ লেগেছে সিনথেটিক সুরি লেগেছে একটা কি বলে আপনারা প্রয়োজন এখন দেখা যায় কিছু লোকের মেন্টালিটি 50 টাকা না দিলে ট্রলিটা সাপ্লাই দেয় না দেখেন কথা এই মানুষটা আছে তার প্রিয় সজন ভাই বন্ধু স্বামী কিংবা ওয়াইফ একটা সুস্থ রোগী নিয়ে আসছে দ্রুত যদি তাকে ওই সেবাটা না দিয়ে যদি 50 টাকার জন্য ইয়া করে তাহলে এর যে অমানবিকতা কি হতে পারে তো আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারের কর্মকর্তা কর্মচারীদের পরিবর্তন হতে হবে আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি আপনাদের কেউ কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোন অফিস আদালতে এক পয়সা দুর্নীতি এবং ঘুষ চলবে না এবং আপনারাও দুর্নীতি ঘুষ অনিয়মের বিরুদ্ধে সত্য লড়বেন যেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সংগতি রেখে

ভালো আপনার এই পে স্কেল অন্তত আমাদের দেশকে উপহার দিবেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে বাজারের সাথে সংগতি রেখে তারা বাস করতে পারে চলতে পারে তখনই তাদের মধ্যে দুর্নীতি অনিয়ম থাকবে না এবং আমরা যে আসলে কাঙ্ক্ষিত সোনার বাংলা বলি বা স্বপ্নের বাংলা বলি সেটা অর্জন করা সম্ভব এই বাজারের বিনির্মাণে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিত পাশাপাশি আমি এখানে আমি যেটা বলেছি আমরা তো রাজনীতি করার সুবাদে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলি না আর একটা বিষয় জানেন কিনা আমি জানেন আপনারা যে সাংবাদিকরা ভালো ভালো প্রধানমন্ত্রী প্রেস সেক্রেটারি ছিলেন বিগত প্রধানমন্ত্রী তার হাউসেও কিন্তু সাংবাদিক অনেকে বেতন পেত এই জন্য আমরা বলছি যে আমাদের এই রাষ্ট্রের আপনারা বলেন বিচার বিভাগ নির্বাহী বিভাগ আইন বিভাগ রাষ্ট্রের ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যমকে এই গণমাধ্যম কর্মীর একটা ওয়াচডগ হিসেবে ভূমিকা পালন করবে সমাজের অনিয়ম অসংগতি মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরতে দেখা যায় তাদেরও হাউসগুলো অনেক ক্ষেত্রে বেতন দেয় না যিনি বেতন দিতে পারেন না তার পত্রিকা চালানোর দরকার নাই টেলিভিশন চালানোর দরকার নাই অনেকে নিজের ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার্থে একটা সাইনবোর্ড হিসেবে পত্রিকা খুলে দোকান খুলে রেখেছে পত্রিকা মানুষ পড়ে না টেলিভিশনে দেখে না নিজে গান গান নিজে নাচে এই রকমের কিছু চ্যানেল এবং পত্র পত্রিকা আছে আমাদের পরিষ্কার কথা যে সাংবাদিক হিসেবেও যারা কাজ করছে তাদেরকেও স্ট্যান্ডার্ড অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে এবং এই আমাদের ছোট ভাই নাহিদ গতকাল রাতেও আমাদের কথা হয়েছে নিশ্চয়ই এই যে যারা বেতন ভাতা দিচ্ছে না সাংবাদিকদের সাথে বৈষম্য করছে সেই সমস্ত হাউসগুলোকে নোটিশ দিয়ে তাদের কার্যক্রম বন্ধ করে দেওয়াটাই আমি মানে গুরুত্ব সিদ্ধান্ত পি চালাতে পারছেন না যারা চালাতে পারছে তারা ফাংশন করুন তো আপনাদেরকে ধন্যবাদ জানাই আবারো বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী আপনাদের এখানে যত সময় উপস্থিত হতে পারি নাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি কথায় জানি আপনাদেরকে কতটুকু আহত করতে পেরেছি কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি এইখানে তিনটা দাবি বলেছেন দুইটা দাবি একদম অন্যরকম বলেছেন বলেছেন যে নির্বাহী আদেশে সচিবালয় আইগড পিএসসি গণভবন ও বঙ্গভবনের কর্মচারী যে অন্যান্য দপ্তরের কর্মচারীদের

কারো টাকা উদ্ধার করুক দুর্নীতিবাজকে গ্রেফতার করুক স্বাধীন কমিশন গঠন করুক বিচার বিভাগ এবং প্রশাসনের সংস্কার হবে তারপরে নির্বাচন তার জন্য সময় যাই লাগুক 6 মাস হোক 1 বছর কিংবা আরো যদি বেশি লাগে আমাদের আপত্তি নেই ঠিক একই ভাবে আপনাদেরকেই এটা বলবো যে আপনাদের এই কাজ একমাক এটা করা দরকার অবশ্যই এটা তো কর্তব্য এটা নির্বাই আদেশই করবে সময় তারা যত যদি সময় লাগে দু 4 দিন নেবে

বেতন বৃদ্ধি সেই ধাপে পৌঁছে গেছে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে উপরে গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে অবশ্যই দাবিটা ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে সেটা সেটা পরিমানে